আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের welcome জানাচ্ছি। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ভ্লগে আবারও স্বাগত জানিয়ে চলো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি শুরু করে দেই। বছরের প্রথম আজকে আমি এবছর এঁচোড় চিংড়ি বানাবো, সেটাই তোমরা দেখতে থাকো। এঁচোড় চিংড়িও আমার খুব প্রিয় একটা সবজি। তোমরা সবাই হয়তো বলবে এত এত সবজি রান্না করো, সবই তো তোমার প্রিয়। হ্যাঁ সত্যি বন্ধুরা, আমার সবজি ভীষণ প্রিয়। যে কোনো সবজি আমি ভীষণই পছন্দ করি। আর মাছটা অবশ্যই পছন্দ করি, যে কোনো মাছ, মাংসটা একেবারেই পছন্দ করি না। এঁচোড় বানাতে গেলে কিন্তু অনেকটাই ভোগান্তি পোহাতে হয়, এত যে আঠা যেমন হাতে লেগে যায় বটিতে একেবারেই একাকার। সেজন্য আর আমি পুরো এঁচোড় কাটাটা তোমাদের আর দেখাতে পারিনি। এই জন্য এঁচোড়টা আমি সুন্দর করে সরিষার তেল হাতে বটির তেল লাগিয়ে কাটাকুটি করে নিয়েছি। তারপরে আমি গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হলুদ ও লবণ। একটু ভাপিয়ে নিলে আঠাটাও কমে যায়, কষ যে কষটা থাকে সেটাও নষ্ট হয়ে যায়। আর এক সাইডে আমি উচ্ছে উচ্ছে চিংড়ি বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিতে গিয়ে তেলটা একটু পড়ে গেছে বন্ধুরা। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নাড়িয়ে নেব। তারপরে এখানে একটু বড় সাইজের চিংড়ি দিয়ে দেব। চিংড়ি না দিলে কিন্তু এঁচোড় একেবারেই মানায় না। আর এই সকালে আমি ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। দেখো চারপাশে সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। সকালে যেহেতু মানুষজন একেবারেই কম, আর আমাদের বাড়ির চারপাশটা পুরো গাছপালা দিয়ে ঘেরা, এই জন্য এত সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। আর সেগুলো তোমরাও শুনে নাও। পেঁয়াজ ফোড়নে চিংড়িটা দেওয়ার পরে আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিলাম। এখন আবারও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা তো টেস্টের জন্য অবশ্যই দিয়ে থাকি। তারপরে ভাপিয়ে রাখা এঁচোড় আলুটা আমি দিয়ে দিলাম। এত যে বন্ধুরা দেরি হয়েছিল রান্না বানাতে, সেটা তোমাদের বলবো কি, শর্টকাটে রান্না তো আমরা দেখিয়ে দিই, কিন্তু রান্না বানাতে যে কতটা হ্যাপা সেটা তো আমরা হাউস ওয়াইফ যারা তারা অবশ্যই জানি। এখানে সব মশলাতে কষাতে কষাতে কিন্তু আমি হলুদটা অ্যাড করে দিলাম বন্ধুরা।
প্রায় এক ঘন্টা পরে মনে হলো যে দেখি তো লবণ দিয়েছি কি না, একেবারেই মনে ছিল না। তারপরে দেখি লবণ দেওয়া হয়নি, এই জন্য একেবারেই সিদ্ধ হতে চাইছিল না। তারপরে সর্বশেষে আমি লবণটা অ্যাড করে দিলাম। অনবরত এখানে আমি কষাতে থাকবো, যেহেতু এঁচোড় রান্না করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর এ সাইডে আমি কিন্তু উচ্ছে আলুটা একটু একটু নাড়িয়ে নিচ্ছি। চিংড়ি দিয়ে পাকা উচ্ছে একবার বানিয়ে দিও, কি অসাধারণ লাগে। আমি তো একেবারেই জানতাম না, উচ্ছে যদিও পেকে যেত সেগুলো কিন্তু আমি একেবারেই ফেলে দিতাম, কিন্তু যখন থেকে জানি যে পাকা উচ্ছের একটা অন্য রকমের স্বাদ আছে, তখন থেকে আমি পাকা উচ্ছেগুলো বানিয়ে নিই। আর তাতে যদি দেওয়া হয় চিংড়ি তাহলে তার কোনো কথা হবে না। আর এঁচোড় চিংড়ি মানেই তো ভীষণই মজার একটা রেসিপি। এখানে সারামণি আমার আরবি পড়তে যাচ্ছে, প্রতিদিন এখান থেকে পড়তে যাওয়ার সময় একটু আমার সঙ্গে দেখা করে যায়। এত এত ফুল গাছ বাড়িতে ছাদের উপরে, কিন্তু একটা ফুলও কিন্তু তুলবে না। আর ওর কাজ হলো যখনই সময় পাবে ট্যাপ থেকে পানি নিয়েও ফুল গাছের গোড়ায় দিতে থাকে। এত কম বয়সে এত যে লক্ষ্যে একটা সারামণি আমাদের, সেটা আর বলার নয়। কথা বলতে বলতে কিন্তু অনেকক্ষণ কষিয়ে এক ঘন্টার ওপর হয়ে গেছে, তখনই কিন্তু আমি পরিমাণ মতো ঝোল পানি দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এ সাইডে উচ্ছেটাও আমার হওয়ার পথে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমার সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তাদের জন্য আমার রইল অফুরন্ত ভালোবাসা। এত কষ্ট করে যখন ভিডিও বানাই বন্ধুরা, আর সেই ভিডিও দেখে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তখন কিন্তু মন খুশিতে ভরে ওঠে, আর সেই আনন্দে আবারও আবারও ভিডিও বানাতে শুরু করি। অনেক দিন ধরে খেটে যাচ্ছে, জানি না কবে কি হবে। হাজার সাবস্ক্রাইব তো অনেক দিন পার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা কিছুতেই বাড়াতে পারছি না। যদি তোমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই বলবে ওয়াচ টাইমটা কীভাবে আমি বাড়াবো। কাঠের জালে এঁচোড় চিংড়ি আমার একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। প্রতিদিন আমি রান্নার পরে আর একটা অন্য কড়াইয়ে পাল্টে নেই সবজিটা। ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।